গুড মর্নিং বন্ধুরা, welcome to my YouTube channel Surya Vlog and Entertainment. দেখো সকালবেলায় চা বসিয়েছি। আজকে হচ্ছে দোলের পরের দিন, মানে হোলি। তা আজকে মেনুটা দেখো তোমাদেরকে দেখাবো। কালকে তো মাছ হয়েছিল আমাদের। এই দেখো কাকে আসে রোজ, এখানে কাক পাখি সবাই আসে, যেন খেতে দিই। তা আজকে দিয়ে রেখেছি, এখনও আসেনি। তা এদিকে সূর্যের বোতল ফুটিয়ে জামা কাপড়গুলো মিলে নিচ্ছি। প্রথমে জামা কাপড়গুলো আগে মিলে নেবো, তারপর টিফিনের দিকে চলে যাব। আগে নীল দেওয়াগুলো আলাদা মিলে নিই, তারপর ওগুলো মিলবো। দেখো রুটি বেলে নিয়েছি, টিফিনে রুটি হবে। আর আলু পটলের তরকারি যে আর নেক্সট ডিনারে আমরা যে করেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, তা আলু পটলের তরকারি একটু ছিল, তো এই রুটি দিয়ে আলু পটলের তরকারি দিয়ে সকালে টিফিনটাকে সেরে নেব। রুটি হয়ে গেছে বন্ধুরা, এইদিকে আলু পটলের তরকারিটা একটু গরম করে নিচ্ছি। দেখো একটু জাল দিয়ে নিচ্ছি। এদের সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ সূর্য এক্ষুনি চলে আসবে। সূর্য এক্ষুনি চলে গেলে এসে সূর্যকে স্নান করাতে হবে। তারপর বসিয়ে দিচ্ছি বন্ধুরা দেখো ভাত। সবার আগে ভাতটা বসিয়ে দিয়ে দেখো চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে এখানে উচ্ছে আলু চচ্চড়ি হবে প্রথম পাতে, তো উচ্ছে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। উচ্ছে আলু চচ্চড়ি হয়ে গেলে এবার মাংসটা আমি বসিয়ে দিয়েছি। মাংসটা আমি ঢেকে দিচ্ছি, ঢেকে ঢেকে কষাবো। দেখো চাটনি ছিল বন্ধুরা, এই মাংস উচ্ছে আলু আর চাটনি ছিল, আমি চাটনি করে রেখেছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে দেখো বিকেলবেলায় গেছিলাম একটু ও বাড়ি, বাবা মা ঠাম্মাকে একটু প্রণাম করে এলাম, কারণ আগের দিন আমি যেতে পারিনি, তাদের একটু আবির মাখিয়ে দিয়েছিলো। এবার ধরো চাটা ধরো সেরে নেবো, বিকালে যে চা খাবো, বিকালে চা করে নিই, কারণ সূর্যর বাবা বেরাবে, তাকে চাটা করে নিই। তা চা বসিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে তোমাদেরকে একটা লাইক করে দিও, আর ভিডিওতে কমেন্ট করো কেমন লাগলো। কারণ আমার চ্যানেলটাকে প্লিজ শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। দেখো রাতে রুটি করে নিয়েছি, রুটি আছে আর মাংস তো আছেই। রুটিগুলো ভাজ হয়ে গেছে, রুটিটাকে একটু উল্টে পাল্টে দিলাম। আর এখানে বন্ধুরা রুটির বাদে মাংসের সাথে রয়েছে আর একটা জিনিস। দেখো এখানে বেল এনেছিল সকালবেলা, তো বেলটা ফাটিয়ে নিয়েছি, বেলের পানা করবো বলে, বেলের শরবত করবো বলে। দেখো বেলের শরবত করেও নিয়েছি। এবার ডিনার টিনার সব ঢেকে ঢুকে রেডি করে রেখেছি, সবাই আসলে একসাথে খাবো। দেখো মাংসটা গরম বসিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। Tata, good.